আজকে তেরোর মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন দামের অর্ধেকের চাইতেও কমে।
জি
আবার দশের মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে চার লাখ প্লাস দামে।
জি
সবই সম্ভব কার এক্সপার্ট লিমিটেডে যদি আসেন। আপনি দেখেন প্রাইভেট লুকের জন্য একদম দারুণ একটা গাড়ি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রোটন সাগা, এটা হচ্ছে দশের মডেল গাড়ি, সিলভার কালার। আর আজকে কিন্তু আবার তেরোর মডেলের গাড়িও আছে, যারা নিউশপটা খুঁজেন তাদের জন্য। এটা কিন্তু এফ এল এক্স প্যাকেজের গাড়ি। আর আমরা যদি দেখি খুব সুন্দর করে টায়ার রিমগুলো দেখেন ভালো কন্ডিশনে আছে, এবং এটাতে কিন্তু দুইটাতেই আপনারা অ্যালয় রিম সব পেয়ে যাচ্ছেন। ন্যাচারালি অ্যালয় রিম আসে না, বাট এই গাড়িগুলো কিন্তু আপনারা যখন কার এক্সপার্ট লিমিটেড থেকে নেবেন অ্যালয় সব পাচ্ছেন। অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। ভিতরে এসি ভেন্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসি কুল হবে, সিট কাভারগুলো ভালো আছে ইনশাল্লাহ, অটো গিয়ার গাড়ি। আবার এটা কিন্তু অকটেন ড্রাইভ, সিএনজি এলপিজি হয়েছে নাকি শুধু তেলেই আছে?
না, এটা সিএনজি এলপিজি আছে, আপনার সিএনজি আছে, সিএনজি এবং অকটেন দুটাতেই চালাতে পারবে।
অলরেডি সিএনজি করা আছে। তো দর্শক দেখেন এটা অকটেনে চালাতে পারবেন, আবার গ্যাসেও ড্রাইভ করতে পারবেন, দুইটা সুযোগও কিন্তু আছে। আবার এই পাশে গাড়িটা যদি দেখাই, এটাও কিন্তু দু হাজার দশের মডেলের গাড়ি। লাইটগুলো দেখেন অরিজিনাল আছে, বারো serial, number plate, digital number plate, আর ছোটোখাটো দাগও ইনশাল্লাহ থাকছে না। টায়ারিংগুলোও ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটাও যদি ভিতর থেকে দেখায় দেখেন, এটাও কিন্তু মানে সামনের দুই অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার গাড়ি। আবার এসি কিন্তু এটা ওকে থাকছে, তাই না?
জি জি,
এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটাও আপনার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। তো দর্শক যারা গ্যাসে ইউজ হওয়া গাড়ি কিনতে চান, প্রাইভেট ইউজ হওয়া গাড়ি কিনতে চান, তাদের জন্য বলতে চাই দুই দুইটা স্পেশাল প্রোটন সাগা গাড়ি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে। তো গাড়িগুলোর দাম সম্বন্ধে জানবো, তার আগে পেপারসের বিষয়ে জানতে চাই।
এই গাড়িটা আপনার দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ি ফুল ফ্রেশ। এটা আপনার শুধু ফিটনেস ফেল আছে, রানিং ফেল, তো এই জন্য এটা আপনার মার্কেট প্রাইসের চেয়ে দেড় লাখ টাকা কমে আমি দিব।
দেড় লাখ টাকা কমে পাচ্ছেন ইনফ্যাক্ট,
জি জি, এটা দাম থাকছে মাত্র সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা। এটা কিন্তু আবার ফিক্স না দর্শক, আমরা কিন্তু আজকে কোনো গাড়ির ফিক্স করি নাই, আসেন কিছু হলেও কমবে। আর পাশের এই গাড়িটা কি অবস্থা হবে?
জি, এইটা আপনার হচ্ছে দুই হাজার তেরোর মডেলের, এটা সিভিটি গিয়ার, সবচেয়ে ভালো যে আপনার এটার বৈশিষ্ট্য।
হুম হুম
আর এইটাও আপনার মার্কেট প্রাইস আছে সাত লাখ প্লাস, সেটা কিন্তু আমরা দিব মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায়। এটারও পেপার ফেল আছে।
সাড়ে পাঁচ লাখ টাকা পেপার রানিং ফেল আছে।
জি
তো দর্শক দুইটা গাড়ি কিন্তু অনেক কমে পাচ্ছেন। আমি বলা কি পেপারস আপডেট করে দিতে আপনারা নিতে চান, অন্তত আরো দেড় লাখ দুই লাখ টাকা কিন্তু বেশি লাগবে।
জি, বেশি লাগতো। জি জি,
সেই জিনিসটা থেকে কিন্তু আপনারা চাইলে রেহাই পেতে পারেন। তবে হ্যাঁ, পেপারস আপডেট করতে কিন্তু এত টাকা লাগবে না, যোগাযোগ করেন, সেই বিষয়ে আলাদা কথা বলা যাবে, ডিটেল জানাই দেবো ইনশাল্লাহ।
আলাদা কথা বলেন, আমি ডিটেলস জানাই দিব আপনাদেরকে।
ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে কার এক্সপার্ট লিমিটেডে কল করতে পারেন। চলুন ছোট্ট করে ঠিকানাটা আরেকবার জানা যাক।
কার এক্সপার্ট লিমিটেড, মধ্যবাড্ডা ইউলুপের পশ্চিম পাশে, ঢাকা।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।